সব শ্রেণী পেশার মানুষের পছন্দের একটি গণমাধ্যম সারা বাংলা ডট নেট। সবার জন্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের লক্ষ্য নিয়ে সারা বাংলার এগিয়ে চলা। এবারের পাঠকদের আরও কাছে পৌঁছানোর লক্ষ্য নিয়ে অমর একুশে বইমেলায় যুক্ত হলো সারা বাংলার স্টল। সোমবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা প্রাঙ্গণে স্টলের উদ্বোধন করেন সারা বাংলার সম্পাদক ও প্রকাশক সাইফুল ইসলাম সিদ্দিক। এ সময় আরও উপস্থিত ছিলেন সারা বাংলার head of news Golam Samdani, news editor Sumon Islam ও প্রতীক মাহমুদ সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সংবাদকর্মীরা। সম্পাদক ও প্রকাশক সাইফুল ইসলাম সিদ্দিক জানান, সারা বাংলা বিভিন্ন উদ্যোগ নিয়ে নতুনভাবে পথ চলছে, তারই ধারাবাহিকতায় এবারের বইমেলায় যুক্ত হওয়া।
বইমেলায় আমাদের সারা বাংলায় প্রথমবারের মতো আমরা স্টল দিতে পেরেছি। আপনারা খুশি হবেন, সারা বাংলা আগের থেকে অনেক বেশি বেশি বস্তুনিষ্ঠ সংবাদ এবং আমাদের অনলাইন এবং অফলাইনে যে আমাদের প্রিন্ট মিডিয়া আছে, আমরা আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা আগে থেকে আমাদের গুণগত মান আমরা অনেক উন্নতি করেছি এবং সারা বাংলা পাঠকের কাছে একটা জনপ্রিয় নিউজ সোর্স হিসাবে অলরেডি মার্কেটে তার অবস্থান ধরে রাখতে ধরে রাখছে এবং ভবিষ্যতে দিনকে দিন আমাদের আরও পাঠকের চাহিদা বাড়ছে। এইবারের মেলায় আমরা নতুনভাবে আমাদের ওটিটি প্ল্যাটফর্মটা লঞ্চ করেছি। নিউজ সেক্টরে নিউজ ওটিটি এটা বলতে গেলে একটা নতুন একটা উদ্যোগ, কেউ এখনও করেছে কিনা আমার জানা নেই। তো এইটার মাধ্যমে আপনারা আমাদের আপ টু ডেট নিউজ এবং ভিডিও নিউজগুলো আরও সহজে আপনারা ব্রাউজ করতে পারবেন এবং এটার সাথে সাথে আমরা দেশি বিদেশি বিভিন্ন নিউজ কন্টেন্টও আমরা এটার সাথে যোগ করেছি। তো আশা করি আপনারা সারা বাংলার সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন। সারা বাংলা আপনাদেরকে এবং সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্যে যা কিছু করার আমাদের সাইড থেকে আমরা করার চেষ্টা করব।
সারা বাংলার head of news Golam Samdani বলেন, সারা বাংলা যে একটি প্রথম সারির অনলাইন গণমাধ্যম পাঠকদের সামনে, সেটা তুলে ধরতেই আমাদের নতুন যাত্রা শুরু হলো এই বইমেলায়।
আজকে সারা বাংলার জন্য একটি ঐতিহাসিক দিন। বায়ান্নর চেতনাকে ধারণ করে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে বুকে নিয়ে এবার নতুন ধরনের বইমেলার আয়োজন করা হয়েছে। সেই বইমেলা সারা বাংলা প্রথমবারের মতো অংশগ্রহণ করে করেছে। এই জন্য সারা বাংলার কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন, সারা বাংলা দেশের শীর্ষস্থানীয় অনলাইন News portal এবং আমরা খুবই সাংবাদিক কমিউনিটিতে এবং তথা সারা দেশে একটা অথেন্টিক অনলাইন হিসেবে আমরা পরিচিতি আছে এবং সারা বাংলার একটা গৌরবময় একটা ঐতিহ্য আছে। আমাদের নামটাই সারা বাংলা এবং এটা অন্য অনলাইনগুলোর থেকে আলাদা এই কারণে এখানে আমরা চব্বিশ ঘন্টা নিউজ আপ হয় এবং পাঠকরা যে কোনো সময়ে যে কোনো ঘটনার সঠিক তথ্য সারা বাংলার মাধ্যমে পেতে পারে।
আইসিসি কমিউনিকেশন ও পিআর এর গ্রুপ চিফ অপারেটিং অফিসার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বলেন, প্রথমবার সারা বাংলা বইমেলায় যুক্ত হলো, ভবিষ্যতে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমি এবার এই একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আসতে পেরে, বিশেষ করে সারা বাংলার এই স্টলে আসতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি। আর নূতন বাংলাদেশ, যেটা আপনি বললেন যে এই সিচুয়েশনে এবারকার বইমেলার থেকে অনেক আশা, সবার সাধারণ জনগণের অনেক আশা যে এবার নূতন কিছু পাবিয়ে আসবে, নূতন কিছু প্রকাশনা আসবে, মিডিয়া আসবে। যেরকম এই সারা বাংলা আমি যেটা জানলাম যে এবার প্রথমবারের মতো ইয়েতে সংযুক্ত হচ্ছে, একুশে বইমেলার সাথে একটা সম্পৃক্ত হচ্ছে। তো তাদের কাছ থেকে একটা আশা থাকবে যে বাংলাদেশের প্রকাশনা বা মিডিয়া জগতে তাদের একটা বড় ধরনের অবদান রাখবে তারা।
এভাবেই সারা বাংলা ছড়িয়ে যাবে বাংলার মানুষ ও পাঠকদের কাছে, সেই প্রত্যাশা জানিয়েছেন সারা বাংলার এইচআর ও অ্যাডমিনের ব্যবস্থাপক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন।
সারা বাংলা নামটা যেটা যেভাবে করে বলে সারা বাংলা, সারা বাংলার সব কিছু নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। এই প্রকল্প, এই দৃষ্টিভঙ্গিটা নিয়েই আমরা হয়তোবা আমরা চেষ্টা করছি এবং আজীবন চেষ্টা করে যাব আমরা সারা বাংলার সমস্ত কিছুকে আমরা সবার সামনে প্রথম পরিসরে ধরে তুলে ধরার জন্য আমাদের যে আপ্রাণ চেষ্টাটা আছে, চেষ্টাটা আমরা অব্যাহত রাখব।
শুধু দেশেই নয়, বহির্বিশ্বেও নতুন প্রজন্মের কাছে সারা বাংলা একটি পছন্দের গণমাধ্যম।
Well, I think it's a very good opportunity to connect with the community. I, I also think that now that there's a lot more Gen Z hires and Gen Z people into the business, that it's a really good way to outsource and get our, our, get our branches into the Americas, into the U K, into Australia. And I think it's a really communal and it's a very good part to have our entire staff with us and working hand in hand together.
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.